Hello friends, welcome to my channel Rimi's foodie চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো ডাঁটা sukto। ডাঁটা sukto বানানোর জন্য এই যে আমাদের লাগছে আলু, আলুটাকে লম্বা লম্বা বড় বড় করে কেটে নিয়েছি, বেগুন, কাঁচকলা, গাজর, বিনস, আর এই যে এখানে আছে সজনে ডাঁটা, এখানে উচ্ছে, মানে টমেটো, সবগুলোই আমি লম্বা লম্বা বড় বড় করে কেটে নিয়েছি। তো এখানে চাইলে তোমরা আরও তোমাদের পছন্দ মতো কিছু সবজি অ্যাড করতে পারো। তো এখানে আমি এগুলো দিয়েই বানাবো, ওই জন্য আমি এই সবজিগুলোই দিয়েছি, আর কিছু দিচ্ছি না। আর এখানে মশলা হিসেবে লাগবে যে গোটা বড়ি নিয়েছি দশটা, একটু পোস্ত নিয়েছি, একটু গোটা জিরে, যে একটু সর্ষে, কালো সর্ষে, একটা হলুদ সর্ষে বা সাদা সর্ষে যে যেটা বলো। আর এই যে এখানে নিয়েছি একটু এক টুকরো আদা, আর এখানে দুটো কাঁচা লঙ্কা। আর ফোড়নের জন্য দেব পাঁচ ফোড়ন, তেজপাতা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, এইগুলো দিয়েই মোটামুটি বানাবো। আর কি কি লাগবে না লাগবে সেটা দেখার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা ভালোভাবে দেখতে হবে এবং ভিডিওটা ভালোভাবে দেখবে, কোথাও স্কিপ করে যাবে না। যদি স্কিপ করে যাও তাহলে অনেক কিছু টিপস তোমরা মিস করে যাবে। পুরো ভিডিওটা খুব ভালোভাবে দেখো। চলো আমি বানাতে থাকি আর তোমরা দেখতে থাকো। হ্যাঁ, আরেকটা জিনিস, এখানে এই যে কিছুটা পরিমাণ আছে গোটা জিরে আর পাঁচফোড়ন, এটাকে আমি শুকনো তাওয়ার মধ্যে ভেজে নিয়েছি। এবার এটাকে গুঁড়ো করে নেব। এই মশলাটা ছাড়া পুরো শুক্তোটাই যেন একটা অসম্পূর্ণ। এটা না দিলে শুক্তোর টেস্ট ঠিকঠাকভাবে আসবে না। তো এটা আমি কখন দেব, কিভাবে দেব, সেটার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো আমি বানাতে থাকি। ভেজে তুলে নেব। প্রথমে আমরা উচ্ছেগুলোকে ভেজে নেব। প্রথমে উচ্ছেগুলোকে ভেজে নেব। সবজিগুলো ভাজার সময় একটু হালকা নুন হলুদ দিয়ে ভাজবো। একটু নুন আর একটু হলুদ। সব সবজিগুলো ভাজার সময় হালকা একটু নুন হলুদ দিয়ে ভাজবো, তাহলে এই নুনটা সবজির মধ্যে ঢুকে যাবে এবং খেতে বেশি টেস্টি হবে। হালকা হলুদ দিয়ে ভাজলে কালারটা ঠিকঠাক আসে, সেই জন্য হালকা নুন আর হলুদ দিয়ে ভাজবো। দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে হালকা করে উচ্ছেগুলো। এবার এগুলো তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব আলু, কাঁচকলা, গাজর, বিনস, এগুলো সেমভাবে ভেজে নেব হালকা নুন হলুদ দিয়ে। খুব বেশি ভাজবো না, হালকা ভেজে তুলে নেব। হলুদ, নুন দিয়ে হালকা ভেজে নেব। দেখো সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে হালকা করে। এবার এই সবজিগুলো আমি তুলে নেব। এই কড়াইয়ে আবার একটু তেল দেব। সবজিগুলো ভেজে তুলে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিলাম। তেল দিয়ে তেলের মধ্যে বড়িগুলো দিয়ে দিলাম। এই বড়িগুলো ভেজে লাল লাল করে তুলে নেব। লাল লাল করে ভেজে তুলে নেব। দেখো বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, বড়িগুলো তুলে নেব। এবার এই তেলের মধ্যে ফোড়ন দেব। ফোড়নে দেব একটু পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, আর এই যে একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি। এই মশলাগুলোর পেস্টটা বানিয়ে নেব। দেখো এই মশলার পেস্টটা রেডি করে নিয়েছি। মশলার পেস্টটা পুরো রেডি হয়ে গেছে। হ্যাঁ, এটার মধ্যে আমি একটা টমেটোও পেস্ট করে নিয়েছি। এবার এই মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়েছি, মশলাটা একটু হালকা কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব নুন। নুনটা তোমরা পরিমাণ দেখে দেবে, কারণ আমি সবজির মধ্যে একটু নুন দিয়ে সবজিগুলো ভেজেছিলাম। নুনটা স্বাদ অনুযায়ী দিও। মধ্যে দেব হলুদ গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে কালারটা ঠিকঠাক আসবে। তো কালারের জন্য এটা চাইলে তোমরা স্কিপ করতেও পারো। ঠিক আছে, এবার এর মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দেবো। দেখতে পাচ্ছ হালকা কষানো হয়ে গেছে, মশলা থেকে মোটামুটি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। বেগুনগুলো দিয়ে দেবো আর দিয়ে দেবো এই ডাঁটাগুলো। বেগুনটা ডাঁটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো, কারণ বেগুনটা ডাঁটাটা কিন্তু আমি আগে ভাজিনি, বাকি সব সবজিগুলো ভেজে নিয়েছিলাম, বেগুনটা ডাঁটাটা আমি আগে ভাজিনি। এবার আমি বেগুনটা ডাঁটাটা এটার মধ্যে দিয়ে কষিয়ে নেব। হ্যাঁ, একটুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি আলুগুলো অ্যাড করে দেবো, কারণ আলুগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। হুম, আলুগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। আর একটুক্ষণ গ্যাসটা কম করে হালকা আছে ঢাকা দিয়ে রেখে দেবো। আর মাঝখানে একটু জল অ্যাড করে দেবো, তো হালকা একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়, ওই জন্য একটু জল দিয়ে হালকা আছে গ্যাসটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা কম করে দিলাম। ফিরে এলাম একটুক্ষণ পর, দেখি কি অবস্থায় আছে। যে দেখো ওই দু তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। দু তিন মিনিট পর এবার এখানে সব সবজিগুলোই একসাথে অ্যাড করে দেবো। ভেজে রাখা সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে একটু ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা বেশ ভালো করে সবজির সাথে মাখা মাখা হয়ে গেছে, কষানো মানে রেডি হয়ে গেছে, কষানো পুরোপুরি কমপ্লিট। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। জলটা কিন্তু অবশ্যই গরম জল দেবে, ঠান্ডা জল একদম দেবে না। এই দেখো আমি জল গরম করে নিয়েছি, এই গরম জলটা এর মধ্যে দিয়ে দেব। ঠান্ডা জল দিলে সবজির টেস্ট নষ্ট হয়ে যায়।
এটাতে কী হবে, সবজিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর টেস্টটাও ভালো হবে। ঠান্ডা জল দিলে সবজিটা শক্ত হয়ে যায় জলটা দেওয়ার পর, আর টেস্টটাও অনেকটা কমে যায়। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, যতক্ষণ না বেশ ভালো করে সবজিগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। ঢাকা দিয়ে দিলাম। চলো দেখি ঢাকা খুলে কী অবস্থা। পনেরো মিনিট দশ মিনিটের মতো সেদ্ধ হয়েছে, সব কিছু ঠিকঠাক একেবারে রেডি, একদম খুব ভালো করে সব কিছু দেখতেই পাচ্ছ সব কিছু পুরোপুরি রেডি হয়ে গেছে। কালারটা খুব সুন্দর হয়েছে। একটু সামান্য হালকা এবার একটু চিনি দিয়ে দেবো, হালকা একটু জাস্ট টেস্ট চেঞ্জের জন্য। দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব, দু মিনিট না, জাস্ট এক মিনিটের মতো ফোটালেই হবে। আর এর মধ্যে এবার সে ভেজে রাখা মশলা, জিরে আর পাঁচফোড়নটা গুঁড়ো করে রেখেছি ভেজে, এবার ওর মধ্যে দিয়ে দেবো। এটার জন্য শুক্তোর টেস্টটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়, এতে গন্ধটা খুব সুন্দর আসে শুক্তোর। যে দেখতে পাচ্ছ একেবারে সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর এর মধ্যে আমরা এবার একটু ঘি অ্যাড করব, এক চামচের মতো ঘি এর মধ্যে দিয়ে দিলাম। এই লাস্টে ঘি আর এই ভাজা মশলাটার জন্যই এই শুক্তোটা খেতে এত বেশি টেস্টি হয়। এবার উপর থেকে ভেজে রাখা বড়িগুলোকে ছড়িয়ে নেব। ব্যাস, আমাদের শুক্তো, ডাঁটা শুক্তো একেবারে পুরোপুরি রেডি। আমরা গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো এটা আমরা নামিয়ে নিয়েছি, আমাদের আদা শুক্তো একেবারেই পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। তো এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। তাহলে আমার এই নতুন নতুন রেসিপি তোমরা বাড়িতে বসেই পেয়ে যাবে। Thanks for watching, tata.